সব লোকে দিবে এক দর্শন করে তেল।
তো চলে এলাম বিয়ের বাকি ভিডিও নিয়ে। আগের দিনের ভিডিওটা এই হলুদ তেল হচ্ছিল তখন পর্যন্তই রেখেছিলাম, কারণ ভিডিওটা বড় হয়ে যাচ্ছিল, তাই ওইখানেই শেষ করে দিয়েছিলাম। আর এখন তারপর থেকে ভিডিওটা আবারও আরম্ভ করলাম। গায়ে হলুদ হয়ে গেছে, এবার গায়ে হলুদের পরবর্তী রিচুয়ালগুলো হচ্ছে। এখন দেখো এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে ওই মাথার ওইখানে মানে কপালের উপরে একটা পান পাতা ধরে আর সকলে মিলে মানে নজন, সম্ভবত নজন মিলে নবার করে চামচে করে তেল দিচ্ছে। এই নিয়মটা একটুখানি অন্যরকম আমাদের এখানের নিয়মের থেকে। আমাদের এখানে কি করে, পান পাতা দেয় তো কপালের উপরে, তারপর একটা নোড়া বসায়, শিল নোড়া হয়, সেই নোড়াটা বসায় দিয়ে আর একজনই তেলটা ঢালে, কিন্তু নজন ওই একজন যে তেল ঢালে তাকে কিন্তু ধরে থাকে, ঠিক আছে, দিয়ে তেলটা ঢালে। এখানে একটুখানি অন্যরকম নিয়মটা। আর এরপরে মানে সবাইকার তেল দেওয়া হয়ে যাওয়ার পরে যে পান পাতাটার উপর দিয়ে তেলটা দিচ্ছিল সেই পান পাতাটা ছিঁড়ে কুটি কুটি করে আর ওই যে কলাইগুলোর সঙ্গে তেলটা ভালো করে মিক্স করছে।
তো গায়ে হলুদের পর্ব প্রায় শেষের দিকে। আর দেখো এখানে কত জল লোক রয়েছে। বিয়ে বাড়ি মানে অনেক অনেক লোক আর অনেক অনেক মজা। আর সকলে দেখো হলুদ রঙের শাড়ি পরেছে। আগেকার যুগে এই নিয়মটা ছিল না, এবারে কিন্তু উঠেছে হলুদ তেল মানে একদম কম বয়স থেকে বেশি বয়স সকলেই হলুদ রঙের শাড়ি পরবে, সে বিবাহিত হোক বা অবিবাহিত হোক। তো হলুদ রঙের শাড়ি সকলেই পরেছিল, তাই দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এবার যাবে হলুদ তেল স্নান করাতে, মানে হলুদ তেল হয়ে গেছে, এবার যাবে সকলে মিলে স্নান করাতে। কিন্তু এখানে দেখলাম স্নান করাতে যাবে যে সে স্নান যায়নি স্নান করতে, তার জন্য আমরা জল স্নান করাতে মানে জল ছাইতে যাওয়ার পর আমরা জল ছাইতে গেছি, বেশ করে পালিয়ে এসেছি। এই যে দেখো কনে পুরো একদম হলুদ মেখে ভর্তি হয়ে গেছে। ফাইনালি হলুদ তেলের রিচুয়াল তো কমপ্লিট হয়ে গেল। আর আমি একটুখানিও হলুদ মাখিনি, কারণ আমার গালে অলরেডি ইনফেকশন শুরু হয়ে গেছে। যাই হোক, এইদিকে আবার কী সব নিয়মকানুন হচ্ছিল, অনেক অনেক নিয়মকানুন এখানে দেখলাম। আমরা এরপর জল ছাইতে যাচ্ছি সকলে মিলে, কিন্তু এখানেও আমরা অর্ধেকটা রাস্তা গিয়ে ঘুরে পালিয়ে এসেছি, কারণ ভাবলাম আবার তো সাজগোজ করতে হবে, আর মেঘ দেখা দিচ্ছিল জানো তো। তো বাড়িতে আসার পর দেখছি এইখানে এখন শাঁখা দেখা চলছে, মানে এখনও পর্যন্ত যে কনে সে কিন্তু শাঁখা পরেনি, এইবার পরবে। এখানে নিয়ম হচ্ছে হলুদ তেল হয়ে যাওয়ার পর শাঁখা পরবে। তো হলুদ তেল হয়ে গেছে, হলুদ গায়ে এখন শাঁখা পরবে। শাঁখা পছন্দ করাও হয়ে গেছে। আর এখন যে কনে তার দাদু শাঁখাটা তাকে পরিয়ে দেবে। আর প্রথমবার শাঁখা পড়ছে, তোমরা দেখো। আর শাঁখাগুলো কিন্তু খুবই সুন্দর, বেশ মোটা মোটা, হ্যাঁ, আর ডিজাইনটাও বেশ ভালো লেগেছে আমার। আর এই সময় বাড়িতে সেরম লোকজন ছিলই না, আমরা ওই ঘুরে পালিয়ে এসেছিলাম বলে ভালোই হলো। ওর শাঁখা পরানোর ভিডিওটাও একটুখানি করতে পারলাম। তবে হ্যাঁ, ওই যে জল ছাওয়ার ভিডিওটা করতে পারলাম না, যেতে পারলাম না বলে। যাই হোক, এইদিকে তো ঘুরে চলে এসেছি, শাঁখা পরানোটার ভিডিও করলাম, কিন্তু এর কিছুক্ষণ পরেই ব্যাপক হারে ঝড় আর বৃষ্টি পড়েছে জানো তো। তো তখন কিন্তু জল ছেয়ে চলে এসেছিলো, তারপরে ঝড় বৃষ্টি হলো ব্যাপক হারে, তবে বেশিক্ষণ ধরে নয়, অল্প কিছু সময়ের জন্য হলো। ওয়েদারটা গরম গরম ছিল, সেটা কিন্তু বেশ সুন্দর ঠান্ডা হয়ে গেল। তার সাথে আশেপাশেটা একটু কাদা কাদাও হয়ে গেছিলো যদিও। এই যে দেখো ওর শাঁখা পলা পরা কমপ্লিট, হাতগুলো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তোমরা কিন্তু কমেন্টে জানিও। যাই হোক, এই দিকে দেখো এবার চলছে টিফিন প্যাকিং করা ঘরের ভেতরে। আর এরপর আমরা চলে গেছি হাত মুখ ধুতে। আর হাত মুখ ধুয়ে টুয়ে এসেই কিন্তু আমরা বসে গেছিলাম মেকআপ টেকআপ সাজগোজ চুল বাঁধা এইসবের কাজ করতে করতে, ঠিক আছে। তো এইদিকে আবার চলে এসেছে যারা জল ছাইতে গেছিলো, সেই জল ছা মানে জল নিয়ে আর কি চলে এসেছে, জল ছেয়ে বা জল নিয়ে চলে এসেছে। এই যে দেখো দুটো কলসি করে জল এনেছে, আর এই দুটো কলসির জলেই মনে হয় কনে যে সে স্নান করবে, ঠিক আছে, বা হয়তো এই দুটো কলসির জলের সাথে আবারও জল মিক্স করে স্নান করবে, এইরকম কিছু একটা নিয়ম ছিল এইখানে। তো মোটামুটি এইবারে আমরা হয়তো মুখ টুক ধুয়ে রেডি হতে চলে গেছিলাম। আর এই যে দেখো এরই মধ্যে আমার চুলটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে। একটা বোন চুলটা বেঁধে দিয়েছে, কে বেঁধে দিয়েছে দেখাচ্ছি একটুখানি পরেই, ঠিক আছে। আর এইদিকে দেখো আমিও একদম সেজে গুজে পুরো একদম রেডি হয়ে গেছি, পুরো মেকআপ টেকআপ কমপ্লিট, গয়না গাটি শাড়ি পরা অল কমপ্লিট। আমরা তো ছিলাম ছাদে, তো এখন এই ছাদেই ভিডিওটা করছি দাঁড়িয়ে। আর এরপর চলে যাব নিচে, চারিদিকটা ঘুরে দেখাবো। আর আমার ফুল লুকটা আমি চেষ্টা করছিলাম আমাদের সাথে শেয়ার করার, কিন্তু পারলাম না, তবে দেখাবো পরে হলেও একবার, একটা ফটো হলেও দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে দেখো এইটা হচ্ছে ম্যান গেট, মানে ঢোকার সময় গেটে যে লাইটগুলো থাকে সেটাই। এইখান থেকে আমি ভিডিওটা আবারও শুরু করলাম। এবার দেখো এইখান থেকে যাচ্ছি, একটা একটা করে লাইট দেওয়া আছে। আর এই জায়গা থেকে বনুদের ঘরটা, মানে যে কোণে তাদের ঘরটা কিন্তু একেবারেই সামনে, আর তার থেকেও আরও বেশি সামনে হচ্ছে প্যান্ডেলটা, মানে যেখানে রান্না করা, খাওয়া বা বর আসন করা হয়েছে সেই প্যান্ডেলগুলো। কোনখানটায় করা হয়েছে বলো তো? এই যে দুটো লাইট দেখা যাচ্ছে, এই দুটো লাইটের মাঝখানটায় এই জায়গাটায় করা হয়েছে। কিন্তু এই মানে ভেতর দিকটা অনেকটা জায়গা জুড়ে প্যান্ডেল করা হয়েছে, প্রচুর বড় প্যান্ডেল করা হয়েছে। প্যান্ডেলটা আমি ঘুরে দেখাতে পারলাম না, কারণ সেই সময় আমার মনে ছিল না প্যান্ডেলটার কথা, মানে প্যান্ডেলটা দেখানোর কথা। আর বৃষ্টি পড়েছে এই জন্য দেখো একটু একটু জল টল দেখা যাচ্ছে, আর একটু কাদা কাদাও হয়েছিল, যদিও খুব বেশি কাদা হয়নি জানো তো। আর এই দিকে চলছে কনের ফটোশ্যুট। আর এই যে বললাম না আমার চুলটা বেঁধে দিয়েছিল একটা বোন, তো এই অ্যাশ কালারের লেহেঙ্গাটা যে বোনটা পরে আছে এ সব্বার চুল বেঁধেছে, শুধু আমার নয়, আমাদের সকলের চুল ওই বেঁধেছিল। আর এইখানে এখন চলছে কনের ফটোশ্যুট। আর কনেকে কী মিষ্টি দেখতে লাগছে দেখো, দারুণ লাগছে কিন্তু দেখতে। আমি তো বারবার দেখছি, যখন ভিডিওটা এডিট করছি আমি ওকে বারবার দেখছি, কারণ দারুণ লাগছে ওকে দেখতে।
আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কনের ফটোশ্যুট দেখছি, সেই সঙ্গে আমরা নিজেরা ফটো তুলবো বলে অপেক্ষাও করছি। আর এবার চলে এসেছি খাবার প্যান্ডেলে খাবার খেতে, কারণ অলরেডি রাত্রি প্রায় দশটা মতো বেজে গেছে। খেতে বসে পড়েছি। আর খাবারগুলো একটুখানি তোমাদের দেখিয়ে দিই, নাহলে তোমরা অনেকেই বলবে যে বিয়ে বাড়িটা তো পুরোটাই দেখালে কিন্তু খাবার দাবার একবারও দেখালে না। তাই ভাবলাম যে খেতে যখন বসেছি একটু আধটু তোমাদের দেখিয়ে দিই খাবারগুলো। তো অনেক খাবারই ছিল, সবগুলো দেখাতে পারিনি। তারপর এসে এখানে কনের সাথে ফটো টটো তুলে এখানে এসে দাঁড়িয়ে পড়েছি, কারণ কি বর আসছে তাই। তো এই যে হচ্ছে বর, তোমরা দেখে নাও এক্ষুনি ভালো করে, পরে হয়তো তোমরা অত ভালো করে নাও দেখতে পারো, মানে আমি নাও দেখাতে পারি বা হয়তো সেই সুযোগ পাবো না ভিডিও করতে ভালোভাবে। তো এখানে তোমরা দেখে নাও বরটাকে, মানে যে কনে তার বরকে, ঠিক আছে। তো এইখানে হচ্ছে বর গাড়ির থেকে তো প্রথমে নামতেই চাইছিল না, অনেকক্ষণ পর নামলো। আর এইবার হচ্ছে তার পা ধোয়ানোর পালা, পা ধুয়ে আর চিমটি কেটে টাকা আদায় করার পালা। আর এবার দেখো বিয়েতে বসে পড়েছে, রাত্রি সাড়ে বারোটা নাগাদ বিয়েতে বসে পড়েছে। প্রথমে শুনছিলাম যে লগ্ন ছিল রাত্রি আড়াইটার দিকে, তারপর এখন দেখছি যে রাত্রি সাড়ে বারোটার দিকেই বিয়েতে বসে পড়েছে। এখানে মন্ত্রতন্ত্র সব পড়াপড়ি হচ্ছে, কিন্তু একটা মজার ঘটনা আছে, সেটা কি সেটা আমি তোমাদের পরে বলছি, ঠিক আছে। তো এইখানে ওই যে কি বলে না জামাই বরণ, হ্যাঁ জামাই বরণ হচ্ছে এইখানে, মন্ত্রতন্ত্র সব পড়ে। আর মোটামুটি সবাই ক্লান্ত হয়ে পড়েছে, তাই বেশিরভাগই রেস্ট নিচ্ছে। আর এখন আমরা কয়েকজন মাত্র রয়েছি। আমি অনেক দিন হলো কোনো বিয়ে টিয়ে দেখিনি, তাই আমি প্রথম থেকেই ঠিক করে রেখেছিলাম যে যত রাত্রেই হোক না কেন বিয়েটা আমি দেখবই দেখব।
তো এবার কিন্তু ম্যান বিয়ে আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো এখানে এখন চলছে, এটা কি চলছে, সাত পাকে ঘোরা তো নয়, এইটা সম্ভবত ওই যে বরকে এক জায়গায় দাঁড় করিয়ে কনে মামার কোলে চেপে, এখানে তো কোলে চাপতে পারবে না, এখানে মামা ধরে আছে তো ঘুরছে কতবার, সম্ভবত সাতবার বা পাঁচবার, সাতবারই সম্ভবত। এবার হবে শুভদৃষ্টি, তারপরে হবে মালা বদল।
যা যা বলার আছে সব বলে দাও, যত খুশি গল্প করে নাও, যা যা বলার আছে বলে দাও।
তো এবার কিন্তু ম্যান বিয়ে আরম্ভ হয়ে গেছে। এই যে দেখো এখানে এখন চলছে, এটা কি চলছে, সাত পাকে ঘোরা তো নয়, এইটা সম্ভবত ওই যে বরকে এক জায়গায় দাঁড় করিয়ে কনে মামার কোলে চেপে, এখানে তো কোলে চাপতে পারবে না, এখানে মামা ধরে আছে তো ঘুরছে কতবার, সম্ভবত সাতবার বা পাঁচবার, সাতবারই সম্ভবত। এবার হবে শুভদৃষ্টি, তারপরে হবে মালা বদল।
যা যা বলার আছে সব বলে দাও, যত খুশি গল্প করে নাও, যা যা বলার আছে বলে দাও।
তো শুভদৃষ্টি মালা বদল হয়ে গেছিলো। তারপরে কিছুক্ষণ আবারও বিয়ের মন্ত্রতন্ত্র হয়ে যাওয়ার পর বিয়ে কিন্তু স্তব্ধ ছিল কিছুক্ষণের জন্য।
সকাল দশটা পনেরো।
এবার দেখো পরের দিন সকাল দশটা পনেরোর সময় আবার নতুন করে বিয়ে আরম্ভ হলো, কারণ সিঁদুর দানটা বাকি ছিল। তো পরের দিন সকাল দশটা পনেরোর সময় বিয়ে আরম্ভ হলো, আর ওই সকাল পৌনে এগারোটার দিকে করে হলো সিঁদুর দান। এটা বাসি বিয়ে, মানে এদের এখানে যে নিয়ম সেটা হচ্ছে বাসি বিয়ের নিয়ম আছে।
আর এই বিয়েটার নাম একটা বেশ সুন্দর নাম বলছিল, সম্ভবত নামটা বলছিল যে কুসুমডিঙ্গা বিয়ে। তো এটা আমার নতুন, মানে জীবনে প্রথম আমি এই ধরনের বিয়ে দেখলাম, তো খুব ভালো লাগলো, কারণ এর আগে কোথাও এই ধরনের বিয়ে তো দেখা দূর কি বাত, শুনি পর্যন্ত নি এই নামটা।
দাও শাক বাজাও। হ্যাঁ, ঢাকাটা খুলো না, ওরা ও খুলে দিবে, তুমি ঢাকাটা খুলো। হ্যাঁ, আর না না না, ঢাকাটা খুলবে, আরো আরো দুবার দিবে তো। আচ্ছা ওই দাঁড়াও, দাও দাও বাজাও, আরেকবার খুলো। এবার
এই সবাই দিদিকে ধরতে বলো, দিদিকে ধরতে বলো। ওটা নামিয়ে দাও।
তো শুভ বিবাহ সম্পন্ন হলো। তোমরা নবদম্পতিকে অনেক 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 আশীর্বাদ করো, ওদের জন্য অনেক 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 শুভেচ্ছা বার্তা পাঠাও। আর আজকের ভিডিওটাও আমি এইখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই থাকলো। বিয়ের পরবর্তী ভিডিও তোমরা আগামীকাল দেখতে পাবে, কখন দেখতে পাবে বলতে পারছি না, প্রচণ্ড ব্যস্ত, তাই জন্য ঠিকঠাক টাইম মতো ভিডিও যাচ্ছে না।